হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক শ্রদ্ধেয় উদ্যোক্তা বুঝতে পারছেন না যে তার পূর্বের যে স্পনগুলো বসানো অথবা সিলিন্ডারগুলো বসানো সেগুলোতে ফলন ছোট ছোট আসছে, তো সেটা রেখে দিবেন নাকি ফেলে দিবেন। আসলে মাশরুম চাষের ক্ষেত্রে আপনাকে এটা মাথায় রাখতে হবে, প্রথম 2-3 বার যে পরিমাণ ফলন যে সাইজের হয়ে থাকে ধীরে ধীরে কিন্তু সেটা ছোট আকারে হয়ে যাবে, এটা আপনাকে জানতে হবে। এবং আপনি কি ফেলে দিবেন না? ফেলে দিবেন না, আপনি করবেন পিছন থেকে আবার যেটা বসিয়েছেন সেটা তো আছেই, ফলন ছোট হবে, কিন্তু সামনের দিকে আপনি ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে যদি আপনি নতুন স্পন না বসান সেক্ষেত্রে ছোট মালগুলো আপনি বিক্রি করতে অসুবিধা হবে, পারবেন না বললেই চলে। সেক্ষেত্রে আপনার কি করণীয়, আপনি নতুন প্রোডাকশন বসাবেন, সেই নতুন প্রোডাকশনের ফলনগুলো খুব সুন্দর আসবে এবং সেই নতুনের সাথে পুরনো ছোট স্পনের যে ছোট আকারে যে ফলনটা হয়ে থাকে সেই ফলনটা মিলিয়ে দিবেন। আমি এখানে জাস্ট দেখেন, আমার এখানে ফলনটাও কিন্তু তুলনামূলক ছোট, এটা কিন্তু হারভেস্টের সময় হয়ে গিয়েছে, এটা কিন্তু আর বড় হবে না। এখন আমি যদি আমার এই নতুন প্রোডাকশন না বসিয়ে থাকি, আমি কি শুধু এই সাইজ দিয়ে বিক্রি করতে পারবো? এটা অনেকগুলো কারণে হয়ে থাকে। এটা হতে পারে জলবায়ু পরিবর্তনের কারণে, আবার হতে পারে ধারাবাহিকভাবে তো কিছুটা ছোট হবেই, কারণ আমরা কমার্শিয়ালি কাউন্ট করি চারবার, কিন্তু রেখে দিলে আপনি আরো ফলন পাবেন। কিন্তু চারবারের মধ্যেই কিন্তু আপনি প্রথমবার দ্বিতীয়বার যে সাইজের ফলনটা পাবেন ধীরে ধীরে কিন্তু সেটা ছোট হয়ে আসবে। আপনাকে পর্যায়ক্রমে যদি আপনি নতুন প্রোডাকশন না বসান তো সেক্ষেত্রে আপনার বিক্রিতে সমস্যা হবে। এই বিষয়টা আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে যে নতুন প্রোডাকশনের সাথে পুরানো প্রোডাকশন আপনি মিলিয়ে বিক্রি করবেন, তাহলেই আপনি চাষি হিসেবে লসের পরিমাণ গুনতে হবে না। ছোট বলে, ছোট হয়েছে বলে আপনি সেটাকে ইগনোর করবেন, ফেলে দিবেন, এটা একদমই উচিত না। কারণ এই প্রোডাকশন থেকেও আপনি এই ছোট ছোট করেও আপনি যখন নতুন প্রোডাকশনের সাথে এরকমের আরো 5-10টা মিলিয়ে দিবেন, আপনার কি লাভ হবে নাকি লস হবে? আপনি ফেলে দিলে তো আপনার এই প্রোডাকশনটা কোনো কাজে আসতো না, আপনি ওজনের কেজি হিসেবে আপনি ঠকে যাবেন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং জিজ্ঞেস করেছেন বলে জানতে পেরেছি, কিন্তু যদি জিজ্ঞেস না করতেন, আপনি নিজে থেকে ফেলে দিতেন, লসের পরিমাণ কিন্তু আপনাকেই গুনতে হতো।
ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে কোনো বিষয়ে মতামত জানার জন্যে আমাদের নক করে রাখতে পারেন। আমার অনেক উদ্যোক্তারাই আছেন, মনে করে থাকেন যে এখনও কি বিরক্ত করব, অনেক দিন তো হয়ে গিয়েছে, পরামর্শ তো নিয়েছি। না, আপনি যে কোনো মাশরুম রিলেটেড যে কোনো বিষয়ে আপনি মেসেজ দিয়ে রাখতে পারেন, সেটা তো রিপ্লাই দিয়েই থাকি এবং ভিডিও আকারে দিয়ে থাকি। এ কারণে যারা অন্যরা এই ধরনের সিদ্ধান্ত নেয়ার আগে যাতে ভিডিওটি দেখে জেনে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।